সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। আপনারা যারা আমার ভিডিও নিয়মিত দেখেন, আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি মুরগি পালন নিয়ে। আপনারা যারা স্বল্প পরিসরে এবং বৃহৎ পরিসরে মুরগি পালন করতে চান তাদের জন্য এই ভিডিওটি। তো আজকে কথা বলবো টাইগার মুরগি সম্পর্কে।
আয় আয় আয়,
এখানে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলো টাইগার মুরগি।
অরিজিনাল টাইগার মুরগি,
ছাদের উপরে স্বল্প পরিসরে টাইগার মুরগি পালন করা হয়েছে। দেখতে পাচ্ছেন একটা করে মুরগির কি পরিমাণ সাইজ এবং কি পরিমাণ বড় হয়েছে। মুরগিগুলো খাবার খাচ্ছে, পানি খাচ্ছে এবং সুন্দরভাবে আলো বাতাসযুক্ত স্থানে আছে বিধায় এরা চলাফেরা করতে পারতেছে ভালোভাবে।
সব সেরা কোয়ালিটির মোরগ এবং মুরগি।
পর্যাপ্ত জায়গা এখানে। তো আপনাদের বাসায় যাদের বাসায় ছাদ আছে তারা স্বল্প পরিসরে এই টাইগার মুরগিগুলো পালন করতে পারেন। আপনারা নিজেদের প্রয়োজন মিটিয়ে স্বল্প পরিসরে বিক্রি করে নিজেদের আয় উন্নতি করতে পারেন। যেহেতু টাইগার মুরগি অনেক দিন ধরে ডিম দিয়ে থাকে, আপনারা ডিম বিক্রি করেও কিছু অর্থ উপার্জন করতে পারেন। যেহেতু বাজারে মুরগির অনেক দাম এবং মুরগিকে বিভিন্ন ধরনের ফিড খাওয়ায় এবং ইনজেকশন করে, যেগুলো আমাদের মানব স্বাস্থ্যের জন্য খুব ঝুঁকিকর বা ঝুঁকিপূর্ণ, সেজন্য আপনারা নিজেদের চাহিদা মেটানোর জন্য নিজেদের বাসায় স্বল্প পরিসরে মুরগি পালন করতে পারেন। তো এক্ষেত্রে আমি বলবো টাইগার মুরগিটা আপনাদের জন্য বেস্ট হবে, কারণ এটা অনেক বড় মুরগি এবং খেতেও খুব সুস্বাদু। এই যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, একটু আগে যে মোরগ এবং মুরগিগুলো দেখলেন সেগুলোরই বাচ্চা। এগুলো বাসায় বাচ্চা ফুটানো হয়েছে ডিম থেকে। এই বাচ্চাগুলোর বয়স 3 থেকে 4 দিন হবে। এখনও ভালোভাবে শক্তপোক্ত হয় নাই, সেজন্য আলো দিয়ে রাখা হয়েছে, খাবার দিয়ে রাখা হয়েছে, খাবার খাচ্ছে এবং বড় হচ্ছে। আশা করা যায় অল্প কিছুদিনের মধ্যে এগুলো আল্লাহর রহমতে সুন্দর হবে এবং বড় হবে। এই যে মোরগগুলো দেখতে পাচ্ছেন, এগুলো একটা করে মোরগ 4 থেকে 4.5 কেজি ওজন আছে, আরও বড় হবে। এগুলোর বয়স 9 থেকে 10 মাস হয়েছে। তো আরও যখন বয়স বাড়বে আরও বড় হবে। আপনারা যারা নিজেদের বাসার উচ্ছিষ্ট খাবার এবং কিছু পরিমাণ খাবার কিনে মুরগি পালন করতে চান, তাদের জন্য ছাদে অথবা নিচে যেখানেই হোক 30 থেকে 35 পিস মুরগি পালন করতে পারবেন সুন্দরভাবে।
আয় আয় আয়
তো এখানে 30 থেকে 35 পিস
আয় আয় আয়।
মুরগি আছে, মোরগ আছে 6 পিস, বাকিটা ডিম পাড়া মুরগি। এগুলো প্রত্যেকে ডিম পাড়ে। এই যে দেখতে পাচ্ছেন অনেক শান্তশিষ্ট মুরগিগুলো।
এই যে।
তো আমি বলবো যে যারা স্কুল পড়ুয়া, স্কুলে লেখাপড়া করেন বাসায় থেকে বা কলেজে লেখাপড়া করেন যে ভাইরা অথবা আপুরা, আপনারা নিজেদের বাসায় আপনারা স্বল্প পরিসরে টাইগার মুরগি পালন করতে পারেন। যাতে মানে সব দিক দিয়ে ভালো টাইগার মুরগি। এই যে দেখেন একটা মুরগি, সুন্দর সাইজ। মোরগগুলো আরও অনেক বড় বড় দেখা যাচ্ছে। দেশি মুরগি যেখানে 400-450 টাকা সর্বোচ্চ পার পিস, সেখানে একটা টাইগার মুরগি প্রাপ্তবয়স্ক একটা মোরগ 1000 থেকে 1500 টাকায় বিক্রি করতে পারবেন। এদিক দিয়ে আপনারা লাভবান হবেন। এই যে দেখেন একটা করে মোরগ, অনেক বড় সাইজের, আরও বড় হবে। তো এই মুরগিগুলো কীভাবে পালন করতে হয় বিস্তারিত পরবর্তী ভিডিওতে দেখাবো। এগুলোর বিভিন্ন টিকা এবং রোগ ব্যাধি হলে কী ওষুধ প্রয়োগ করতে হয় সেগুলোও বলবো। তো আজকে এতটুকুই, ভিডিওটি আর বাড়াবো না। আপনারা সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তীতে আপনাদের আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার দেবো ইনশাআল্লাহ। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।